ধরুন ধরুন ধরুন।
বাইরে পাচার করছিস? হ্যাঁ, ভেবেছিলি কোর্ট থেকে পালিয়ে বেঁচে যাবি, এবার তোকে কে বাঁচায় আমিও দেখি।
প্রত্যয়দা, প্রত্যয়দা, ওনাকে সামলান।
কে বাঁচাবে?
ব্রো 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 ব্রো, মাথা ঠান্ডা কর।
না না, আগেও বলুক তিলককে কে মারতে বলেছিল, কার ইনস্ট্রাকশনে মেরেছিলি বল?
আমি জানি না, আমি জানি না। জানি না বললে হবে না, বল বল, যা যা জানিস সত্যি সত্যি বলে দে। এরপরে আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে, ভালো ভালো খাওয়া দাওয়া হবে। বল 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 বল, পটপট করে বল, বাক্সে কি আছে বল। বাক্স দেখুন, হ্যাঁ বাক্সটা দেখুন তো, মাছ না কি বলছে দেখুন।
আরে এই মাছই তো।
তাহলে এবার
পাচক মশাই, আমার মনে হচ্ছে মাছের মধ্যে কোনো একটা রহস্য আছে।
মাছে আবার কি রহস্য ঠিক বুঝতে পারছি না তো। কথা প্লিজ ওভার থিঙ্কিং করাটা বন্ধ করো।
দাঁড়া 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 তোরা এক মিনিট, তুই কি কিছু ডাউট করছিস?
পাচক মশাই, মাধুদাও তো মাছ নিয়ে যাচ্ছিল, আর এই লোকটাও মাছ নিয়ে যাচ্ছে।
তার মানে তুই বলছিস এই মাছের সঙ্গে ক্রাইমের কোনো রিলেশন আছে?
আমার তাই মনে হচ্ছে পাচক মশাই।
কিন্তু কিন্তু সেটা কি কথা?
সেটাই তো বুঝতে পারছি না ছোটকা। আর মা তো দিদিও তো বলেছিল, ধাঁধায় চোখের ধাঁধা, তারা জলের মধ্যে বাঁধা, তাদের খুঁজছি হয়ে হন্যে জলের রানীর পেটে কন্যে।
ধাঁধায় চোখে ধাঁধা, তারা জলের মধ্যে বাঁধা, খুঁজছি তাদের হয়ে হন্যে, জলের রানীর পেটে কন্যে, তারা মাটির নিচেই থাক, একদিন হবে চিচিং ফাঁক।
পাচক মশাই, জলের রানীর পেটে কন্যে, জলের রানী মানে জলের রানী যদি মাছ হয়ে থাকে, আর কন্যে, কন্যে মানে মূর্তি নয় তো?
মানে
তাহলে তাহলে তো মাছের পেটে,
মাছের পেটে মূর্তি? দিন দেখি,
এই দেখুন পাচক মশাই, তো সেলাই করা।
মাছের পেটে সেলাই করা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।